ফুলের আমি ভালোবাসা।
হ্যাঁ, মানে এটাই যে তার সাথে অবশ্য বিয়ে হয়েছিল, কিন্তু এই অল্প কয়েকদিন পরেই মানে আমার বলতেই যে মানুষ মারা যাবে এমন না, কিন্তু প্রকার ভেদ আছে বুঝছেন, যে যেই টিউমারটা হয়েছে এই ধরনের টিউমার আর কি পৃথিবীতে যে কেউ বেঁচে।
হুম। না না না, এখন কত বড় অনেক লোক হয়েছিল, গাছের উপরও লোক উঠছে।
হ্যাঁ, গাছের উপরে যে এদিকে গাছ আছিল, সবেদা গাছ, এই গাছে উঠতে মানুষ এদিকে এই হ এই পাশে আসিল, এদি সব এই যে।
কোনটা? এ এদিকে না? হুম। ভিউয়ার্স, আমি এখন দিতি ম্যামের বড় ভাইয়ের সাথে কথা বলবো, আপন বড় ভাই উনি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দিতি ম্যামের পৈতৃক বাড়ি।
জি
দিতি ম্যাম হচ্ছে আপনার ছোট বোন, আপন ছোট বোন।
হ্যাঁ, ইমিডিয়েট ছোট,
আপনি তো ওনার শৈশব কৈশোর সবই দেখেছেন,
তা তো স্বাভাবিক, ছোট বোন তো দেখবই।
যদি একটু শেয়ার করতেন শৈশবে কেমন ছিলেন দর্শকদের জন্য।
ব্যাপারটা হইছে যে একটু দুরান্তপনা ছিল আর কি, খুব চটপটে মেয়ে ছিল এই আর কি।
হুম হুম হুম
মানে সে মানে অনেক কাজই করতে পারতো। হ্যাঁ, যেমন গাছে থেকে ফল, আমাদের বাড়িতে তো মনে করেন যে অনেক ফল গাছ আছে, ফল পাড়তে পারতো, পুকুর আছে বাড়িতে, পুকুরে মাছ ধরতে পারতো।
হুম হুম অনেক ফল গাছ, হ্যাঁ। হুম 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 এ বাড়িতে।
হুম
আচ্ছা, আরেকটা প্রশ্ন করবো, আমাদের সুপারস্টার নায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব এখন অনেক অসুস্থ, উনিও তো দিতি ম্যামের।
হ্যাঁ, মানে এটাই যে তার সাথে অবশ্য বিয়ে হয়েছিল, কিন্তু এই অল্প কয়েকদিন পরেই মানে দিতি চিন্তা করলো যে বলে তারও বাচ্চা আছে আমারও বাচ্চা আছে, যে তাদের ভবিষ্যৎ ভালো হবে না, এই জন্য মানে সাথে সাথে আবার সেপারেট হয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওইটা বেশি দিন টিকে নাই সংসার,
না টিকে নাই বলতে কি, দুইজনে মানে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমেই মানে তার আলাদা হয়ে গেছে গা, যে না সম্ভব না।
মানে সম্মতির মাধ্যমে। হুম হুম
যেমন সোহেল চৌধুরীর মা তখন বেঁচে ছিল, তো উনিও মানে বলছে যে বলে তুমি তোমার ছেলে আছে ই আছে তারও ই আছে, যে বিয়ে এটা মানে ভালো দেখায় না।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তারপরে তারা সিদ্ধান্ত নিয়ে মানে সেপারেট হয়ে গেছে।
তারপরে তো আপনাদের কাছের মানুষ উনি, উনি এখন অসুস্থ খুব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, উনি এখন অসুস্থ, ওনার জন্য দোয়া করি উনি সুস্থ হোক, আমাদের মাঝে ফিরে আসুক, সেটাই কামনা করি।
হুম উনিও তো ব্রেন টিউমারে আক্রান্ত।
হ্যাঁ হ্যাঁ, এটাই যে আসলে এটা হচ্ছে সব আল্লাহর ইচ্ছা আর কি।
আচ্ছা, উনি কি এই বাড়িতে কখনো এসেছিল?
একবার আসছিল, হ্যাঁ
আচ্ছা, এটা তখন কি বিয়ের পর এসেছে না এমনি কোয়ার্টিস হিসাবে এসেছিল?
না বিয়ের আগে আসছিল, ইমিডিয়েট আগে আর কি, আসেনি।
আচ্ছা, আসেন নাই। মৃত্যুর আগে শেষ কবে এসেছিল? মানে একদম।
মৃত্যুর আগে আমার মায়ের মানে ইয়ে ছিল আর কি, যেটা আমরা খরচ বলি আর কি, হ্যাঁ ওই মানে শেষ আশা তার।
হুম হুম
এখান থেকে যাই মানে তার ইয়াতে এ মূলত মানে ছয় বছর আগে থেকে অসুস্থ ছিল, হ্যাঁ কিন্তু হ্যাঁ ধরতে পারে নাই আর কি।
আচ্ছা আচ্ছা, ধরা পড়ে নাই।
ডাক্তার দেখাইছে, চেন্নাই পর্যন্ত গেছে, কিন্তু ডাক্তাররা হয়তো ওই ধারণা করছে হয়তো প্রেশারের থেকে বা মানে ওই যে ডায়াবেটিসের থেকে, তার ডায়াবেটিসও ছিল, এ হয়তো ইয়া যে মাথা মানে একটু সমস্যা হইতো আর কি।
আচ্ছা আচ্ছা।
তো এই লাস্টে মানে বাংলাদেশেই ধরা খাইছে, তারপরে চেন্নাইতে যায়, তো এটা সবাই জানে যে চিকিৎসা করা হয়েছে।
আপনাদের
দুর্ভাগ্য যে বলে যেই মানে ব্রেন টিউমার বলতেই যে মানুষ মারা যাবে এমন না, কিন্তু প্রকার ভেদ আছে বুঝছেন, যে যেই টিউমারটা হইছে এই ধরনের টিউমার আর কি পৃথিবীতে যে কেউ বেঁচে আছে আর কি এই ধরনের মানে রেকর্ড নাই।
না না না, এখন কত বড় রেয়ার
হ্যাঁ, রেকর্ড নাই, এক একজনও বাঁচে না।
রেকর্ড না।
আমরা চলাফেরা করি।
আপনাদের পরিবার নিয়ে বলুন, আপনার ভাই বোন কয়জন, দিতি ম্যাম কত নাম্বার বা কি?
হ্যাঁ, আমরা আমরা মানে চার ভাই তিন বোন, দ্বিতীয় মানে বোনদের মধ্যে দ্বিতীয়।
আচ্ছা, কে কি করে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার বড় মনে করেন যে আমরা বড় দুই ভাই, তারপরে হচ্ছে এক বোন, তারপরে আমি, আমার পর দ্বিতীয়, দ্বিতীয় পরে নাসরিন, ছোট একটা বোন আছে, তারপর ছোট একটা ভাই।
আর বোনরা কোথায় বিয়ে? হুম হুম হুম
হ্যাঁ,
আপনার আব্বু কি করতেন?
আমার আব্বু ওই ইয়া ছিল আর কি, কাপড়ের ব্যবসা ছিল।
কাপড়ের বিজনেস ছিল।
হ্যাঁ,
আর চাচারা, বাপ চাচারা কয়জন আপনার?
না না, আমার ইয়া চাচা নাই, আমার আব্বা একাই ছিল আর কি।
আচ্ছা, এই বাড়িটা একদম অনেকটা জমিদার বাড়ির মতো দেখতে মনে হয়, এটা কত সালে করা হয় বা এটা কি আগের?
হ্যাঁ, আমাদের এটা হইছে সাতচল্লিশে, উনিশশো সাতচল্লিশ সন।
এটা কে করে, আপনার দাদা না
না, এটা হইছে মানে হিন্দুদের বাড়ি ছিল আর কি। উনিশশো দেশ পার্টিশন হওয়ার পর, ভারত পাকিস্তান হওয়ার পর, তখন আমাদের এই যে পাশে মানে একটা গ্রাম আছে আর কি, যে ওই গ্রামে আমাদের ইয়া ছিল, ওই মানে ওই গ্রামে থাইকা এখানে এই বাড়ি মানে কিনা তারপরে বসবাস সাতচল্লিশ সন থেকে।
আপনারা কয় করেন? হুম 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 দিতি ম্যাম যেদিন মারা যায় আপনি কি দেশে ছিলেন?
হ্যাঁ অবশ্যই।
জানাজায় কিরকম লোক হয়েছিল? জানাজা তো এখানে হয়, যেহেতু কবর এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখানে না, মানে হয়েছে আমাদের মসজিদের মানে ইয়াতে এই একটা পুকুর ছিল, এটা মাটি দিয়ে ভরাট করছে, যার জন্য প্রচুর জায়গা ছিল আর কি।
হুম হুম হুম
ওই ওইখানে মসজিদের সামনে ইয়া হয়েছে আর কি।
এই বাড়ির তো আশেপাশে দিতি ম্যামের অনেক স্মৃতি। এই যে গাছগুলো দেখছি, এই গাছে কখনো উঠে হয়তো বা উনি।
হ্যাঁ, লিচু লিচু পারছে, আম পারছে গাছের থেকে, ছোটকালে দুরন্তপনা ছিল।
আরেকটা কথা বলবো, যখন ধরেন টেলিভিশনে বোনের সিনেমা চলছে, হেঁটে যাচ্ছেন, চোখের সামনে বোনের কবর, কিরকম মানে আসলে?
তাই এটাই। না না, এটা তো স্বাভাবিক, আমাদের সবচেয়ে আদরের বোন ছিল, তো ওইটাই আর কি। এখন আল্লাহ হয়তো মানে চায় নাই যে বলে এই আল্লাহ নিয়ে গেছে, বুঝছেন?
জি, যে কোনো একটা এক্স্যাক্টলি স্পেসিফিক।
ওই ওই যে যেমন ওই যে পুকুর গুলা ওই আমরা লাগাই রাখি আর কি, মাছ টাছ চাষ করে, ওই যে দেখেন না এগুলি ওই মানুষ ইয়া করে, তো ওই যে এইসব জায়গার মধ্যে বসে থাকতো আর কি।
হুম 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 এখানে না, দেখুন এগুলো কিন্তু বয়স হয়েছে দেখলেই বোঝা যায় যে মানে ঘাটলার কথা বলতেছি, অনেক আগে।
হ্যাঁ, তো এগুলি ওই যে অনেক ইয়া দিয়া দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এগুলি হ্যাঁ হ্যাঁ, মানে এই পুকুরে মাছও ধরছে, মানে মাছ কি আমাদের ওই যে একটা ঝাঁকি জাল ছিল, আমার দাদা মানে ব্যবহার করতো, সে তো মানে সেরকম ভাবে মানে ইয়া করতে পারতো না, এটা দিয়ে মানে চেষ্টা করতো আর কি।
এই পুকুরে কি উনি গোসল করেছেন কখনো? আচ্ছা, মারতে পারতো না, মানে শখ ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই আর বড়শি দিয়ে মানে মাছ ধরার মানে একটা শখ ছিল।
দেখুন মাছ মাছ ধরতো, অনেক মাছ আছে পুকুরে না?
এই হ্যাঁ, এগুলি এগুলি অবশ্য মানে এখন আমরা নিজে ইয়া করি না তো, ওই মানুষে ওই লিজ নিয়া, বাৎসরিক লিজ নিয়ে মানে করে আর কি।
হুম হুম
আমাদের চারটা পুকুর আছে, এই চারটা পুকুরে আমরা লিজে দিয়ে দিই, এই আর কি।
লিজে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন ভিউয়ার্স, যেটা ভাইয়া বলছিলেন যে দেখুন অনেক স্মৃতি বিজড়িত একটি জায়গা, যে এই ঘাটলায় এখন তো অনেক সময় হয়ে গেছে এগুলো, এই জন্য একটু ভেঙে চুরে গেছে।
এই জঙ্গল টঙ্গল দেখায়েন না,
এখানে উনি বসে থাকতেন, হ্যাঁ জংলা হয়ে যায়।
হ্যাঁ বর্ষাকাল তো, বর্ষাকালে জংলা হয়ে যায়।
এই পুকুরে উনি মাছ ধরতেন, গোসল করতেন, মানে এই বাড়ির জায়গায় জায়গায় ওনার স্মৃতি আছে।
হ্যাঁ হুম হুম, এগুলি ছোট কালে, এখন কিন্তু আমরা অনেক বছর যাবত আমাদের এই পুকুরে আমরা গোসল করি, আমরা বাথরুমে এখন গোসল করি, এটাই আর কি।
যে ও
যেহেতু পানি খুব একটা বেশি ভালো না।
এই ফল গাছগুলো কার হাতে লাগানো?
এগুলা আমার ইয়া দাদা দাদি তাদের আমলে অনেক আগে।
হুম, লিচু গাছে লিচু হয়,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লিচু আম, হ্যাঁ হ্যাঁ, না না সোনার সোনার গায়ে কিন্তু লিচু বাগান, হ্যাঁ অনেক বাগান আছে, বুঝছেন, আগে থেকে।
মানে এটা তো লিচুর জায়গা না, এই জন্য বলতেছি মাটি লাগে নাকি সেরকম। দিতি ম্যামের ছেলে মেয়েরাই বাড়িতে আসে,
হ্যাঁ আসে, তারা দেশে থাকলে আসে, সেটাই।
ও মায়ের জন্য কোনো ইয়া করা, ওই যে হুজুর বলা বা খাওয়া দাওয়ার ব্যবস্থা।
এটা মানে তারা মানে তাদেরটা ডাকা করে, আর আমরা নিজেরা আর কি, যে বিশে মার্চে তো তার ইয়া মৃত্যুবার্ষিকী, এই স্থানীয় আমাদের মসজিদে দোয়া পড়াই বা কিছু ওই যে হুজুর টুজুর মানে বলি বা ইয়ে করে তো গোটা করে ইয়াও করা হয়েছে, খরচাও করা হয়েছে,
হুম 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 হুম। তো এই ভিডিও তো দিতি ম্যামের অগণিত ভক্তদের নিকট যাবে, তাদের নিকট কি যাওয়ার আছে দিতি ম্যামের জন্য?
এটাই।
মাগফিরাত ছাড়া তো আর কিছু চাওয়ার নেই।
না আর কি, যে দোয়া করবেন সে যেন ভালো থাকে, এটাই আমাদের চাওয়া, আর তাকে স্মরণ রাখবেন।
ভাইয়া আপনি অনেক ব্যস্ত। স্মরণ অবশ্যই স্মরণ স্মরণ করার জন্য তো আসা আসলে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এখনো তো ওনাকে উনি একজাক্টলি জানবে, যেহেতু উনি দাফনের সময়ও ছিলেন এবং ওনার হাজবেন্ড মনে হয় কবরটা খুঁজেছিলেন দিতি ম্যামের, না
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এই কবরটা।
এই কবরটা না? দেখুন এখানে চিরনিদ্রায় শায়িত বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি চিত্রনায়িকা দিতি ম্যাম। দাফনের সময়ের কথা যেটা বলছিলেন যে অনেক লোক হয়েছিল, গাছের উপরও লোক উঠছে।
হ্যাঁ, গাছের উপরে যে এদিকে গাছ আছিল, সবেদা গাছ, এই গাছে উঠটা মানুষ এদিকে এই হ এই পাশে আসিল, এদি সব এই যে মানুষ উঠটা খালি দেখছে, দেখতে পারে নাই তো কেউ।
কোনটা? এ এদিকে না? হুম,
অনেক মানুষ মানে আসছিল দেশের, মানে কোনো দেশের মানুষ বাঁচছিল না। তো আমার হাজবেন্ডে মানে কবর খুঁজেছিল, আর কয়েকজন নিয়ে, হ্যাঁ হাজবেন্ডে খুঁজেছিল, কিন্তু অনেক লোক নিয়ে এরা এই করছিল।
এই কবরটা আপনার হাজবেন্ডের করে। দিতি ম্যামের দাফন কি কখন হয়? সকালে হয় না বিকেলে না রাত্রে?
এই বিকালে হয়েছে, হ্যাঁ আনছে তো প্রায় দুপুরবেলা, লাশ আনতে আনতে দেরি হয়ে গেছে, তো বিকালে দাফন করা হয়েছে।
বিকেলে। পুরা বাড়িতে তো একটা কান্নার।
কান্নার বহ অনেক ইয়ে।
মানুষ চলে যায়, রেখে যায় স্মৃতি। দেখুন দিতি ম্যামের সে পৈতৃক বাড়িও রয়ে গেছে, তার বাবার হাতে লাগানো সে ফল গাছ, যে গাছে হয়তো উনি উঠেও ফল খেতেন, যে রাস্তা ধরে উনি হাঁটতেন, আর সবই স্মৃতি নাকি?
হ্যাঁ
সবই স্মৃতি।
হ্যাঁ, সব পুরো বাড়ি, ওই পাশে তো বাড়ি আছে, বড় বাড়ি।
সে রাস্তার অনেক বাড়ি, হ্যাঁ বড় বাড়ি, হ্যাঁ সে রাস্তার পাশে শুয়ে আছেন ম্যাম, আর কখনো ফিরে আসবেন না, কখনোই তাকে দেখা যাবে না। ঢোকার পথ। আর আমি যেটা বলছিলাম, এই বাড়িতে অনেকগুলো ফল গাছ আছে, এগুলো হচ্ছে সাক্ষাৎকারে চাচিরা বলছিলেন দিতি ম্যামের বাবার হাতে লাগানো ফল গাছ। এবং এটা হচ্ছে সেকেন্ড বাড়ি, যেখানে ওনার আরেক ভাই থাকেন দিতি ম্যামের। আর এটা হচ্ছে সেই বাড়ি, দেখুন অনেক স্মৃতি বিজড়িত একটি বাড়ি। পাশে এটা তো একটা পুকুর আছে, অনেক খালি জায়গা। দেখুন এই এই সেই বাড়ি, দিতি ম্যামের আরেকটা বাড়ি। আপনারা সবাই যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবাই দিতি ম্যামের মাগফিরাতের দোয়া করবেন। আল্লাহ পাক যেন তার ব্যক্তিগত জীবনে কোনো ভুল ত্রুটি থাকলে মাফ করে বেহেশত নসিব করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তোমার দুঃখের দিনে।
লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।